মালটা তো সুন্দর আছে তো।
সুন্দর মানে চলে এটা খুব।
হ্যাঁ, এটা এটা হলো বডি না?
হ্যাঁ, বডি এটা।
এটা হলো বডি।
আর আসলে যে খানিক বাড়াইছিল যে ওইটা আসল।
আচ্ছা, আঁচলটা একটু দেখান তো। এটা হচ্ছে আঁচল।
এই একের জিনিস।
একের মানে কি পছন্দ হয়েছে কাঞ্চি কাতান। হুম, বডিটা একটু ওই পাশে একটু এইভাবে করে বডিটা দেন। হ্যাঁ,
এটা চারটা আইটেম আছে, চারটে
মানে এটার মধ্যে চারটে ডিজাইন আছে, আবার প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে মনে হয়।
চারটে ডিজাইন আছে, চারটে করে কালার আছে।
প্রত্যেকটা ডিজাইন, হ্যাঁ একটু করেন।
ছোট বুটা, বড় বুটা, এই এই ঘন বুটা বাদে
হুম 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 প্রত্যেকটা ঝুল আছে না?
ঝুল আছে। ঝুল ছাড়াও তো দেবো, অর্ডার হলে ঝুল ছাড়াও দেবো।
আচ্ছা, তাহলে এই যে মালটা দেখলাম এই সেম মালের এগুলো কালার, এই যে একটা কালার,
হ্যাঁ হ্যাঁ, কালার কালার আছে মেলা, দশটা কালার আছে,
তারপরে একটা কালার, কয়টা কালার হয় এই সেম ডিজাইনের মধ্যে?
দশটা এগারোটা কালার সেম ডিজাইনের মধ্যে।
ও আচ্ছা,
যত হুতো আছে তত কালার হবো।
বুঝছি বুঝছি। আর ধরেন যে একই কাঞ্চি কাতানের মধ্যে ডিজাইন, যেমন এটা একটা ডিজাইন তাই না?
হ্যাঁ, এটা একটা ডিজাইন।
এই যেটা হলো একটা ডিজাইন, এই যেটা একটা ডিজাইন, এটা
হ্যাঁ হ্যাঁ
হচ্ছে একটা ডিজাইন। আচ্ছা, এগুলো কয়েকটা ডিজাইনের মধ্যে, এটা এই যে এগুলো, আর এটা মনে হয় আট ভিন্ন জিনিস।
হ্যাঁ, একই। হ্যাঁ, ওরকম।
এটা হলো সামার, সামার লাইট বলে।
হ্যাঁ,
সামার লাইটের একটা খালি কালেকশন দেখেন তো একটা, আমি আপনার দেয় কোনটা দেয় গেল। এই যে এই মালটা বাই করেন, এই মালটা বাই করেন, পিঙ্ক কালার মালটা বাই করেন,
ওটা বেশি ভালো দেখা যায়।
দেন দেন ওটা দেন।
এটা দিলেও
হুম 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 এটা হচ্ছে বডি, পুরো বডি।
বডি এটা
আচ্ছা, বডিটা একটু ধরেন, আমি একটা হলো পুরো বডি ঝুল সহ, আর আঁচলটা ভালো একটু। এই হচ্ছে আঁচল, সামার লাইট বডি, আঁচল পুরো বারো হাত।
কম নাই, ভাড়া তো কম না।
আচ্ছা ঠিক আছে,
আমরা তো নাম্বারই কাপড় বানাই, সিল মারা কাপড়।
জি জি ওকে।
দেখে আমার ফোনে।